Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ পিওর কটনের dress দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে সবগুলো dress দেখাবো ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের। সবগুলো dress অনেক বেশি সুন্দর থাকবে, সেই সাথে খুবই কোয়ালিটিফুল থাকবে। আর দেখা যায় কি রেগুলার ইউজের জন্য আমাদের পিওর কটনের ড্রেসগুলো অনেক বেশি প্রয়োজন হয়, তাই বেশি কথা বলবো না, তাড়াতাড়ি ড্রেসগুলো দেখিয়ে দিই। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মধ্যে টোটাল চারটা কালার চলে এসেছে, চারটা কালারই অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। ওকে, এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপরে এটা চলে আসছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কাপড় থাকবে, প্রচুর পরিমাণে লং থাকবে। এই ড্রেসগুলো যে কি পরিমাণে ডিমান্ডফুল, কি পরিমাণে চাহিদা সেটা বলার বাহিরে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর নাইস ওড়না। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা dress. ওকে, এরপর এটার মধ্যে বাকি যে তিনটা কালার আছে সেই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর থাকবে। এই যে এটা একটা কালার, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কিন্তু কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখন কিন্তু গরম পড়া শুরু হয়ে গিয়েছে, গরমের সময় দেখা যায় কি আমাদের পিওর কটনের ড্রেসগুলো অনেক বেশি প্রয়োজন হয়, আর রেগুলার ইউজের জন্য তো আরো বেশি ড্রেসের দরকার হয়ে পড়ে। তাই যেটা করতে হবে একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে Farhana's Fashion পেজে কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সেই সাথে আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, 1st Floor, 161 number shop. আপনারা শোরুমে গিয়েও কিন্তু সবগুলো dress আপনারা দেখে শুনে নিতে পারবেন। সেই সাথে আমাদের শোরুমে কিন্তু ঈদের প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা সবাই চলে যাবেন Farhana's Fashion। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর সারা Bangladesh এ আমাদের ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয়। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটাই অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ড্রেসের টাকা আপনি ক্যাশে নিতে পারবেন। ড্রেসটা নেবেন, এরপর ডেলিভারি ম্যানকে টাকাটা পে করলে হয়ে যাবে। অনেকেই বুঝতে পারে না আমাদের কাছে কিভাবে অর্ডার করবে। আমাদের অর্ডার করার জন্য হচ্ছে আমাদের বিজনেস নাম্বার দেওয়া থাকে, আপনারা সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। সেই সাথে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকে Farhana's Fashion, আপনারা চাইলে পেজে মেসেঞ্জারও অর্ডারটা ডান করতে পারবেন। ড্রেসের স্ক্রিনশটটা দিবেন, সেই সাথে আপনাদের ফুল অ্যাড্রেসের নাম্বারটা দিবেন, আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, একেবারে ইজি। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চারটা কালারে কিন্তু খুবই সুন্দর এসেছে। আরেকটা কালার দেখা, এটা তো আরো বেশি সুন্দর। এই যে দেখেন কি চমৎকার একটা dress. এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর নাইস ড্রেস। এরপরে এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। আর ফ্যাশন এশিয়ার ড্রেসগুলো তো সবার উপরে থাকে। Bangladesh এর নাম্বার 1 ব্র্যান্ড হচ্ছে ফ্যাশন এশিয়া। এই ব্র্যান্ডের ড্রেসগুলো না অনেক বেশি কোয়ালিটিফুল থাকে। এরপর আরেকটা ড্রেসের ডিজাইন দেখাবো, চুন্ডির উপরে এসেছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মধ্যে টোটাল 4টা কালার আপনারা পেয়ে যাবেন। 4টা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়, খুবই নাইস ডিজাইন। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনি পেয়ে যাচ্ছেন চুন্ডি প্রিন্টের উপরে। চুন্ডি প্রিন্ট কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ড্রেস। এটার মধ্যে টোটাল আপনারা 4টা কালার পেয়ে যাচ্ছেন। 4টা কালারে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। এটার ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। ওড়নাটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার ড্রেসের কালেকশন আসছে, একটা থেকে একটা প্রিটি, একটা থেকে একটা সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ফ্রন্ট পার্ট আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে এটা ড্রেসের ওড়না, ওড়নার কালার কম্বিনেশন ডিজাইন, আল্লাহ আজকে তো এই ওড়নাটা আমার ড্রেসের সাথে একেবারে ম্যাচিং হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওকে, এরপর এটার মধ্যে আরেকটা কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি।
এটা ড্রেসের ব্যাক পার্ট, খুবই প্রিটি, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার দেখতে পাচ্ছেন কতটা ইউনিক। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ সেই লেভেলের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই চমৎকার কালেকশন, একটা থেকে একটা প্রিটি। ওকে, এরপরে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমি আপনাদেরকে একটা একটা করে সবগুলা দেখাই। এটা ড্রেসের সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এটা দিয়ে আপনি সুন্দর করে ড্রেসের নিচে সাইড আপনি ডিজাইন করতে পারবেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, হাতার কাপড়টা নিচে চলে আসবে আর সাইডে দিয়ে চলে আসবে। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটার কালারটা বেশি সুন্দর, যতই পরেন না কেন পুরাতন হবে না। আজকে সবগুলো ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা করে। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এটার মধ্যে আরো কয়েকটা প্রিন্ট আছে, যা সবগুলো সেম থাকবে, শুধুমাত্র ড্রেসের প্রিন্টটা ডিফারেন্ট থাকবে। এই যে এটা একটা খুবই নাইস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর ড্রেস, একটা থেকে একটা চমৎকার। এটার মধ্যে আরেকটা প্রিন্ট আছে, শুধুমাত্র প্রিন্টটা ডিফারেন্ট, সবকিছুই সেম, প্রিন্টটা ডিফারেন্ট। এটা আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট ডান করে ফেলবেন। ওকে, আমি আর খুলে দেখাচ্ছি না, যেহেতু পুরাটাই হচ্ছে একেবারে সেম টু সেম। এটা ড্রেসের সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, সাইড প্যানেলটা আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। হাতার কাপড়টা নিচে আর সাইডে দিয়ে চলে আসবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, পিওর ব্ল্যাক কালারের মধ্যে ড্রেসটা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির পিওর কুচকুচে একটা ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন আসছে, একটা থেকে একটা মাথা নষ্ট করা, যেটাই দেখছি সেটাই ভালো লাগছে।
এটা ড্রেসের সাইড প্যানেল, যেটাতে আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটার মধ্যে কিন্তু একটা জরির একটা ছাপ আছে, যেটা আপনি ওয়াশ করলেও কিন্তু উঠবে না। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ। এটার মধ্যে টোটাল আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালারই কিন্তু অসম্ভব প্রিটি। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার মধ্যে সবকিছু সেম থাকবে, কালার থাকবে, সেই কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা কালার, পিঙ্ক কালার, খুবই নাইস। এটা যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট ডান। ওকে, এটার মধ্যে আরেকটা কালার, মিষ্টি কালার। ওকে, এটার মধ্যে আরো একটা কালার আছে, টিয়া কালার, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা কালার এবং ডিজাইন খুবই প্রিটি। এরপরে হচ্ছে আরেকটা ড্রেস দেখাবো। এটার মধ্যে টোটাল আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি ডিজাইন। এটার মধ্যে টোটাল তিনটা কালার পাচ্ছেন, সেই কালারগুলো আমি আপনাদেরকে একে একে জাস্ট আমি উপর দিক দিয়ে দেখিয়ে দিচ্ছি। সব কিছুই সেম থাকবে, শুধু কালারটা ডিফারেন্ট। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, আর এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। ওকে, এরপর আরেকটা ডিজাইন দেখাবো, সেই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার মধ্যে শুধু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই নাইস, একটা থেকে একটা চমৎকার। এটা ড্রেসের সাইড প্যানেল, যেটাতে আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটো সেম পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ খুবই নাইস। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে ব্লু কালার, প্যান্টের কন্ট্রাস্ট হচ্ছে ব্লু। এই যে এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট ডান করে নেবেন। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।